বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বিগত সালের বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 14 ডিসেম্বর 1971। প্রশ্ন উত্তরটি হচ্ছে 14 ডিসেম্বর 1971। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে পূর্ব জার্মানি। অর্থাৎ পূর্ব জার্মানি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী ইউরোপীয় দেশ। বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? বাংলাদেশের বৃহত্তর জেলা কতটি? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে 64টি। বাংলাদেশের বৃহত্তর জেলা হচ্ছে 64টি। পরবর্তী প্রশ্নটি খেয়াল করো সবাই, বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে 17ই জানুয়ারি 1972। এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের প্লেলিস্টে যাবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।